বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান Air Chief Marshal Hasan Mahmud Khan provost সপ্তাহ এর উদ্বোধন করেছেন। রবিবার বিমান বাহিনীর সদর দপ্তর প্যারেড গ্রাউন্ডে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে প্রভোস্ট সপ্তাহ 2025-এর উদ্বোধন করেন।
নিরাপত্তা রক্ষায় প্রভোস্ট পেশার বিমান সেনাগণ অগ্রণী ভূমিকা পালন করে থাকে। এখন বাংলাদেশ বিমান বাহিনীর পক্ষ থেকে উপস্থিত সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে প্রভোস্ট।
উদ্বোধনী অনুষ্ঠানে তিনি প্রভোস্ট পেশার বিমান সেনাদেরকে কর্তব্য পালনকালীন ব্যক্তিগত শৃঙ্খলার আদর্শ স্থাপনের পাশাপাশি বিভিন্ন প্রতিকূল পরিস্থিতিতে আইন প্রয়োগের ক্ষেত্রে পক্ষপাতিত্ব পরিহার করে ধৈর্য, বিচক্ষণতা ও নিঃস্বার্থভাবে দায়িত্ব পালনের জন্য দিক নির্দেশনা প্রদান করেন। প্রভোস্ট মার্শাল পরিদপ্তরের সার্বিক ব্যবস্থাপনায় বিমান বাহিনীর অভ্যন্তরীণ নিরাপত্তা, অপরাধ নিয়ন্ত্রণ, অনিয়ম প্রতিরোধ, শৃঙ্খলার মানোন্নয়ন, সচেতনতা বৃদ্ধি এবং প্রভোস্ট পেশার বিমান সেনাদের সততা, দক্ষতা, কর্তব্যনিষ্ঠা ও কর্মতৎপরতা বৃদ্ধির উদ্দেশ্যে 22 থেকে 26 জুন 2025 পর্যন্ত বিমান বাহিনীর সকল ঘাঁটি ও ইউনিট এলাকায় প্রভোস্ট সপ্তাহ 2025 একযোগে পালিত হচ্ছে। উক্ত উদ্বোধনী অনুষ্ঠানে সহকারী বিমান বাহিনী প্রধানগণ, সামরিক বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ, বাংলাদেশ পুলিশ, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স, বিআরটিএ এবং মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর সহ বিভিন্ন সংস্থার সদস্যগণ উপস্থিত ছিলেন।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।